ওই ভাবি, তুমি গাছের নিচে কি করতেছো?
হ্যাঁ, আর কইও না, এই যে ধান ফসল আবাদ বুনছি, আমার একটা কামলা নাই বলো, এগুলা কেমনে কি করি?
হুম,
একটা কামলা দরকার, তুমি কি আমার একটা কামলা দিতে পারবা?
তোমার কামলা লাগবো?
হুম,
কি কও, এত লোক থিয়া তুমি কামলা খুঁজতেছো তুমি?
আমার একটা কামলা লাগবে। এই রোদের ভিতরে কারে দিয়ে কি করাম, সব ধান ময়টা গেছে।
ও এই যে এখন একটা কথা কই শোনো, এই যে আমি একটা কথা কই, তোমার তো কামলা লাগবো ভালো কথা, শোনো কামলার তো অনেক অভাব, কিন্তু আমি তো একটা কাজ খুঁজা পাইতেছি না, বুঝতে পারছো? এখন আমি কাজ করবো, যদি আমার যদি একটু স্যালারি যদি একটু বাড়তি দাও, কত করে দেবা তুমি?
এই ধরো দশ হাজার টাকা নিও।
এই যুগে দশ হাজার টাকা হয় ভাবি?
তাহলে তোমার কত দরকার?
মনে করো যে কত কাজ কাম আছে, তোমারও তো মনে হয় মাঝে মাঝে উপকার টুপকার যদি আসি, এইটা বিবেচনা তো করতে পারো তুমি। আর তাছাড়া তুমি যে সুন্দর কিউট, এত সুন্দর, আমি তো কোনো ভাবিরাই দেখি না আমি।
দেখো ফসলের কথা হইতাছে এখানে, কামলার কথা, কামলার বিষয় থাকো। তুমি কি উঠমে উঠকে সেজন্য কথাছো?
ও এটা সুন্দর কথা কইলাম, ভাবছিলাম তোমার মনে একটু ভাল লাগবো।
তুমি কি আমার একটা কামলা দিবা?
একটা না, তুমি যদি কও তোমার সারা জীবনে লাগে তোমার লাগে কামলা দিলাম আমি।
তাহলে আবার বেতন চাও কেন?
কে তুমি কি ফ্রি কোনো এই যুগে কোনো কিছু পাওয়া যায় নাকি? কিছু দিলে কিছু পাওয়া যায়। তুমি যদি
আমি তোমার কিছু দিতে পারবো না, বেতন দিব দশ হাজার টাকা, দশ হাজার টাকা দিব, তুমি কাম কাম যদি করো তাহলে চলো।
ও তাহলে তুমি এই এত সহজে তো তুমি পাইবা না কামলা, অল্প টাকার বেতনে কেউ থাকবো নাকি? যদি একটু স্যালারিটা বাড়াও তাহলে পাওয়া যাইব।
কি যে করি আমি এখন, কোন কামলা রে নেই,
এই যে বাসায় তো কেউ নাই, মাশাল্লাহ, কাপড় চোপড় তো চেহারা মেহারা তো অনেক সুন্দর বানাইতেছো। এই রোদের মধ্যে আইলে তোমার চেহারাটা কি হবে তুমি একটাবার ভাবছো?
কি আর ভাবমু, ঘাইমা ঘুমা শেষ। আর আমার অতিরিক্ত গরম লাগতেছে। আমি একটা কামলা পাইলে এই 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 জায়গায় আমার দৌড়ে আসা লাগে, কামলা দিয়ে সব বুঝাই দিব, আমি বাড়িতে দিয়ে আসিম, আমি কেন নাই?
ও তোমার কামলা লাগবে একটা না?
হুম,
আচ্ছা কামলা তোমার আমি <clears throat> দিমু, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আমার স্যালারি যেমনই দাও, কিন্তু একটু আদর যত্ন যদি করো তাহলে আমি রাজি।
আচ্ছা, আদর যত্ন সমস্যা নাই, তোমারে খাওয়ান দেবো, পোশাক দেবো, থাকবা আমার বাসায়, সমস্যা নাই, আমি দেবো নি।
আর এইগুলো তো দেয়, অন্য একটা আদর আছে না, ওই আদরগুলো যদি দেও, ভালোবাসা যদি রাখো তাহলে আমি থাকবো।
কোন আদর?
এই কি আদর তুমি বোঝো না? তুমি মানুষ ভালোবাসে কেমনে আদর দেওয়া লাগে, কেমনে যত্ন করা লাগে তুমি বোঝো না?
না তো, আমি তো কোনো আদর বুঝতেছি না।
বোঝো না?
না,
তুমি খালি বড় হয়েছো, খালি আর মোড়া হয়েছো, খালি সুন্দর হয়েছো, কোনো কিছু বোঝো না তুমি?
এই দেখো কথা বার্তা কিন্তু ভালো করে কইও।
কে আমি তোমার কি কইলাম?
কি কইলা তুমি?
তোমার কামলার প্রয়োজন না?
হ্যাঁ, কামলার প্রয়োজন।
তো কামলারে যদি আদর যত্ন না করো কামলা থাকবো?
আদর তো দিতেই চাইলাম, কামলায় আবার কোন কথা কয়?
ও কত আদর যত্ন আছে, আচ্ছা শোনো, আমি তোমার কি কই, হ্যাঁ কথাবার্তা না বাড়ায়া আমি রাজি, বুঝতে পারছো?
হুম। রাজি থাকলে তুমি কালকে চলে আসো, আসে আমি তোমার সবকিছু বুঝাইয়া দিয়ে আমি বাড়িতে রেস্ট নেবো, তুমি কাজ কাম করবা।
ও তাহলে এটাই কথা রইলো। হ্যাঁ, দশ হাজার টাকা না?
হ্যাঁ।
আর মাঝে মাঝে একটু আদর যত্ন আমার দিয়েন,
আচ্ছা দেমনি আদর।
বুঝছেন কিন্তু, বুঝে না কইছেন তো ওই আদর।
হুম।
হ্যাঁ
ওই আদর মানে?
ওই আদর মানে, আর আদরের কথা কইছি মানে আদর যত্ন।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি আসি তাহলে, কালকে আইও।
আচ্ছা মনে যেন থাকে, হ্যাঁ আদর যত্ন।
আচ্ছা। আচ্ছা।